যারা বলতো খেলা হবে, পাঁচ তারিখ খেলা যখন ফাইনাল হলো কাউরে খুঁজে পাওয়া গেল না বাংলাদেশে। গেছেন কই? কেউ তো সুটকেস নিয়ে হেলিকপ্টারে পুরান শাড়ি পরে পালাইছে, কেউ দাড়ি চেষে পালাইছে, কেউ লেংটি পরে পালাইছে, আর কেউ বোরখা পরে পালাইছে। খেলা যখন ফাইনাল হলো তারা কেউ নাই। আসল খেলা ফাইনাল তো হবে আসল ময়দানে। এই মহিলার স্বামী শহীদ, বাবা শহীদ, সন্তান দুইজন শহীদ। বলল জানতে চাই না তারা কই আছে, বলো রসুলুল্লাহ কেমন আছেন। পাগলিনীর মতো দৌড়াতে দৌড়াতে ওহুদ ময়দানে যে সাহাবা একরামকে বললেন, আল্লাহর হাবিব কোথায় আছে, আমার ওনার কদমের কাছে নিয়ে যাও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদ ময়দানে বসে আছেন। মহিলাটি যে আল্লাহর হাবিবকে সালাম দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, বাড়ি থেকে মদিনা মুনাওয়ারা থেকে উহুদ পানে রওনা দিয়ে প্রথম শুনেছি স্বামী নাই, দুঃখ পেয়েছি কলিজায়। তারপর শুনেছি বাবা নাই, শুনেছি দুইটা সন্তান নাই, দুঃখ কষ্ট যাই ছিল। কুল্লু মুসিবাতিন বাদাকা সাগীরাতুন ইয়া রাসূলুল্লাহ। বাবা চলে যাবার শোক, স্বামী হারাবার শোক, সন্তান হারাবার শোক, দুইটা সন্তান চলে গেছে, যত দুঃখ বেদনা ছিল কলিজায়, আপনার নূরের চেহারা মোবারক দেখার পরে সব মুসিবত ছোট হয়ে গেছে। আমার আর কিছু দরকার নাই, আপনি আল্লাহর রসুল সুস্থ আছেন, ভালো আছেন, আমার অন্তর খুশিতে ভরে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, পবিত্র ঈদ মিলাদুন নবী।
এভাবে সাহাবা একরাম রাসূলুল্লাহকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন। প্রশ্ন হলো কেন মুসা নবীকে তার উম্মত এত ভালোবাসতে পারেনি কেন? পারছে? মুসা নবী বলছেন চলো যুদ্ধে যাই। বানি ইসরাইল মুসা নবীকে বলছে ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, যাও তুমি যাও, তোমার রব দুজনে যাও, আমরা এখানে অপেক্ষায় আছি, দেখি ফলাফল।
কিন্তু বদর যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবা একরামকে, বদরের যুদ্ধে যেতে হবে, তোমাদের মতামত কি? মুহাজিররা বারবার বলছে লাব্বাইক সাদায়েক, প্রস্তুত আছি। আনসাররা চুপ। তিনবার প্রশ্নের পর আনসাররা বুঝলো রাসূলুল্লাহ তাদের মতামত চান। আনসার সাহাবী একজন দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বদর তো বাড়ির কাছের ময়দান, মদিনাতুত তাইয়্যিবা থেকে মাত্র আশি কিলোমিটার দূরে বদর ময়দান, এখানে যেতে তো আমাদের কোনো দুঃখ নাই। লাউ সিরতা বিনা ইলা বারকিল গেমাত, যদি এখান থেকে মদিনাতুত তাইয়্যিবা থেকে হাজার মাইল দূরে ইয়ামানের বারকুল গেমাদে আমাদেরকে যেতে বলেন জিহাদ করতে, আমরা আপনার ডানে বামে সামনে পিছনে দাঁড়ায় থাকবো, আপনার কদমে আমরা বুকের রক্ত ঢেলে দিতে প্রস্তুত আছি। ঈসা নবীকে যখন ইহুদিরা হত্যা করতে গেল, তিনি এক ভক্তের বাড়িতে পালাইছিলেন। ঈসা নবীর মূল অনুসারী ছিল বারো জন। কতজন? এদের বলা হয়েছে হাওয়ারিয়ুন। এ বারো হাওয়ারির একজন খাস ভক্তের ভক্ত বাইশ পয়সা ঘুষ খাইয়া ইহুদিদেরকে দেখায় দিছে ঈসা ওই ঘরে আছে। যদিও বা ইহুদিরা ঈসাকে হত্যা করতে পারে নাই, ঈসাকে আল্লাহ আকাশে তুলে নিয়েছেন। কেয়ামতের আগে দাজ্জালকে হত্যা করতে তাকে নামাবেন, তবে তখন তার পরিচয় হবে উম্মতে মুহাম্মাদি। কি পরিচয় হবে? আর দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় সাহাবা একরাম গর্দানগুলো দিয়ে দিতেন। যেই রকম ভালোবাসা বানি ইসরায়েল ঈসা নবীকে করতে পারে নাই, বানি ইসরায়েল মুসা নবীকে করতে পারে নাই। এই জন্যই ইহুদি খ্রিস্টানদের ভিতরে এটাই তো যন্ত্রণা, আমরা উম্মতে মুহাম্মদী কেন জীবনের চেয়ে বেশি আল্লাহ রসুলকে ভালোবাসি? ওদের ক্ষোভটা তো এইখানে। ক্ষোভটা কোথায়? এখানে। সম্মানিত সুধী, তার কারণ হচ্ছে আসবাবুল মুহাব্বাতি আরবাআ, ভালোবাসার উপকরণ চারটা। কয়টা? জামাল, কামাল, এহসান, কারাবাত। কয়টা? জামাল হচ্ছে বাহ্যিক সৌন্দর্য। কেউ যদি খুব সুন্দর হয়, কোন মমিন যদি খুব সুন্দর হয়, তাকে মানুষ ভালোবাসে সৌন্দর্যের কারণে। কিসের কারণে? ফুলকে ভালোবাসেন না আপনারা? ফুলকে ভালোবাসে না, এটাকে মানুষ কথা বলে না। ফুলকে মানুষ ভালোবাসে, গ্রাম থাকলেই, গ্রাম ছাড়া ফুল ভালোবাসে না সৌন্দর্যের কারণে, ঠিক কিনা?
দুই নাম্বার হচ্ছে কামাল, আভ্যন্তরীণ সৌন্দর্য বা পরিপূর্ণতা। তিন নাম্বার হচ্ছে এহসান বা দয়া। কোন মমিন যদি মানুষকে দয়া করে, সবাই তাকে ভালোবাসে। চার নাম্বার হচ্ছে কারাবাত বা নৈকট্য। আমরা আমাদের বাপকে ভালোবাসি, বাপেরা আমাদেরকে ভালোবাসে, এটা নৈকট্যের কারণে। তো ভালোবাসার কারণ কয়টা? প্রথম কি? জামাল। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে আল্লাহ দেড় হাজার বছর আগে যে জামাল, যে সৌন্দর্য দিয়েছেন, তা লেখার মতো কোনো কলম নাই, বলার মতো কণ্ঠ নাই, চিন্তা করার শক্তি নাই। আছে? সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ এত সুন্দর ছিলেন, রাসূলুল্লাহ কত সুন্দর ছিলেন আপনি চিন্তা করেন যে সূরা দোহাতে আল্লাহ তার হাবিবের চেহারার কসম করছেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। ইমাম রাজি বলেন, ওয়াদ-দুহা আই আকসাম আল্লাহু বিওয়াজহিল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোহা বলে আল্লাহ তার হাবিবের জ্যোতির্ময় নূরের চেহারার কসম করেছেন। ওয়াল্লাইলি ইযা সাজা, রাত বলে আল্লাহ তার হাবিবের চুল মোবারকের কসম করেছে। সুবহানাল্লাহ। আমার হুজুর পুন্নুর কত সুন্দর ছিলেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার হাদিস নাম্বারটা মনে নেই, বুখারী শরীফে পৃষ্ঠা নাম্বার হবে নয়শো দশ, যতটুকু আমার স্মৃতি সাক্ষ্য দিচ্ছে। আনাস বিন মালিক বলেন, খালিদ ইবনুল ওয়ালিদ যুদ্ধে গেছেন, রাসূলুল্লাহ যুদ্ধে বিজয়ের জন্য হাত তুলে দোয়া করলেন। আল্লাহর হাবিব যখন মুনাজাতে হাত তুললেন, হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি, আমি তখন তাকায় দেখলাম আল্লাহর রাসূলের দুই বগল থেকে নূরের চমক চমকা। রাসূলুল্লাহর জামাল সৌন্দর্য কত বেশি ছিল। ইবনে আব্বাস riwayat করেছেন, ইদা তাকাল্লামা রুইয়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়া। রাসূলুল্লাহ যখন কথা বলতেন বেহেশতের হাসি হাসতেন, হুজুর যখন বেহেশতের হাসি হাসতেন ওনার সামনের দুইটি দাঁতের ফাঁক দিয়ে নূর বেরিয়ে যেত।
আল্লাহর হাবিবের সৌন্দর্যের কথা বলতে যে খাসাইস কুবরায় ইমাম সুয়ুতি বর্ণনা করেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখা সঙ্গী সাথীরা মিশরের রমণীরা আঙ্গুল কেটেছে। জানেন তো আপনারা? আম্মা জান আয়েশা বলেছেন, লাউ রাআইনা জাবিনাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু যদি জুলাইখার সঙ্গী সাথী রমণীরা আল্লাহর হাবিবের নূরের কপালটা একবার দেখতো, আঙ্গুল নয় আঙ্গুল নয়, রসুলুল্লাহর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে তারা তাদের কলিজাগুলো কেটে টুকরা করে দিত। ইউসুফের সৌন্দর্য দেখে আঙ্গুল কাটছে জুলাইখার সঙ্গিনীরা, আর আল্লাহর হাবিবের সৌন্দর্য দেখলে আম্মা জান আয়েশা বলেন আঙ্গুল কাটতো না, কলিজা কাটতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর সাহাবা একরাম তো রসুলুল্লাহর ভালোবাসায় গর্দানি কেটে দিচ্ছেন, ঠিক কিনা? ভালোবাসার সাবাব কয়টা? প্রথম কি? রসুল্লাহকে আল্লাহ যে জামাল দিয়েছিলেন দেড় হাজার বছর আগে, পূর্বের কোন নবীকে ওই জামাল দেন নাই। দুই নাম্বার কামাল। দুই নাম্বার কি? জামাল হচ্ছে সিরা সুরাত, আর কামাল হচ্ছে সিরাত। রসুল্লাহর সিরাত কামালের কথা বলার শক্তি আমার আপনার আছে? আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোন সন্দেহ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত আছেন। এই ছিল রসুল্লাহর কামাল। কি ছিল? কামাল। সুবহানাল্লাহ। রসুল্লাহকে দেড় হাজার বছর আগে আল্লাহ যে কামাল দিয়েছিলেন, পূর্বের কোন নবীকে তা দেন নাই। তিন নাম্বার হচ্ছে এহসান, উম্মতের প্রতি দয়া। আল্লাহর হাবিব উম্মতকে যে দয়া করছেন, পূর্বের কোন নবী তার উম্মতকে দয়া করতে পারছেন? রসুল্লাহর দয়ার কথা আমি বলার কি, আল্লাহ নিজে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পারেন, মহব্বতে পড়েন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মানব জাতির জন্য, সৃষ্টি জগতের জন্য আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছি। রাসূলুল্লাহর ইহসান উম্মতের প্রতি সবচেয়ে বেশি ছিল, হাসরও সবচেয়ে বেশি থাকবে, ঠিক না? চার নাম্বার হচ্ছে কারাবাত, নৈকট্য। পৃথিবীতে নৈকট্য আছে, বাবা ছেলে, ভাই বোন, স্বামী স্ত্রী। হাসর ময়দানে এই নৈকট্য থাকবে? কথা বলে না। হাসর ময়দানে কেউ কাউরে চিনবে না। আল্লাহ কোরআন শরীফে সুন্দর দৃশ্য অঙ্কন করেছেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসর ময়দানে ব্যক্তি তার ভাই থেকে, তার মা থেকে, তার বাপ থেকে, তার স্ত্রী থেকে, তার সন্তানদের থেকে পালাবে। সুবহানাল্লাহ বলবেন না? না নাউজুবিল্লাহ বলবেন? কেউ কাউরে পরিচয় দিবে না। সবার আগে আপনারা দেখবেন পালাতে নেতারা পালাচ্ছে। কারা? যারা বলতো খেলা হবে, পাঁচ তারিখ খেলা যখন ফাইনাল হলো কাউরে খুঁজে পাওয়া গেল না বাংলাদেশে। গেছেন কই? কেউ তো সুটকেস নিয়ে হেলিকপ্টারে পুরান শাড়ি পরে পালাইছে, কেউ দাড়ি চেষে পালাইছে, কেউ লেংটি পরে পালাইছে, আর কেউ বোরখা পরে পালাইছে। তারাই কিনা বলতো খেলা হবে। কি হবে? খেলা যখন ফাইনাল হলো তারা কেউ নাই। আসল খেলা ফাইনাল তো হবে আসল ময়দানে। নেতারা সব পালাবে, সব। যে নেতারা মানুষকে ইসলামের পথ থেকে দূরে সরিয়েছে, ইসলামের সুমহান আদর্শ থেকে দূরে সরিয়ে সমাজতন্ত্র, সেকুলারিজম, কমিউনিজম, ন্যাশনালিজমের প্রতি মানুষকে ডেকেছে, শিরক আর কুফরের দিকে ডেকেছে, হাসর ময়দানে কর্মীদেরকে ফালায়া নেতাগুলো পালাবে, নেতাগুলো পালাবে। তখন কর্মীরা সব খুঁজতে থাকবে নেতাগুলো কই যায়, খুঁজে পাবে? কর্মী ফেলে নেতা সব পালাবে, নেতা সব পালাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সে কথাটিও বলে দিয়েছেন, যে হাসর ময়দান যখন হবে, আযাব যখন মানুষ দেখবে, কি দেখবে? তখন অনুসারীরা অনুসারীদের রেখে অনুসরণ যাদের করা হতো ওরা দৌড়াবে। আল্লাহ পাক বলেন, ইয তাবাররাআ আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। সুবহানাল্লাহ। যখন অনুসরণ যারা করত কর্মী, ওরা নেতাদের থেকে দূরে সরে যাবে, নেতারা তাদের রেখে পালাবে, আর নেতাদের সাথে কর্মীদের সকল সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। কি হয়ে যাবে? তাহলে নেতা কর্মীর পরিচয় দিবে না, কর্মী নেতার পরিচয়, বাবা মেয়ের পরিচয় দিবে না, মেয়ে বাবার, ভাই বোনের দিবে না, বোন ভাইয়ের। কিন্তু প্রিয় রসুল, এটা কারাবাত। দেড় হাজার বছর আগে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে এতিম করে গেছেন, হাসরে রসুল্লাহ ভুলবেন না। সুবহানাল্লাহ বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীমে ওহী নাজিল হলো, হযরত ইব্রাহিমের প্রসঙ্গে পড়তেছেন। হযরত ইব্রাহিমের প্রসঙ্গে আল্লাহ বলেছেন, হযরত ইব্রাহিম আল্লাহর কাছে বলেছেন, ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গাফুরুর রহিম। আল্লাহ, আমার উম্মত যারা আমার অনুসরণ করেছে তারা আমার উম্মত, আমার দলভুক্ত, আর যারা আমার নাফরমানি করেছে তাদের দায় আমি নিব না, তুমি গফুরুর রহিম, মন চাইলে মাফ করে দিও। হযরত ঈসার প্রসঙ্গে যখন আল্লাহ রসুল তেলাওয়াত করলেন, হযরত ঈসা আল্লাহকে বলেছেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। আল্লাহ, আমার অনুসারী বনি ইসরাইলদেরকে যদি তুমি আযাব দাও, আমার তো করার কিছু নাই, তারা তো তোমারই বান্দা। ইব্রাহিমের কথা, ঈসা ইবনে মারিয়ামের কথা তেলাওয়াতের পর আল্লাহর হাবিব অঝোর ধারায় কাঁদতে লাগলেন। রাসূলুল্লাহ হাত তুলে দোয়া করতে লাগলেন। সাহাবী বলেন, ফারাফা ইয়াদাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি। আল্লাহ রাসূল দুটো হাত তুলে কান্না করে বলতে লাগলেন, আল্লাহ, ইব্রাহিম তার উম্মতের দায় নেয় নাই, ঈসা তার উম্মতের দায় নেয় নাই, আমি কেমন করে আমার উম্মত ভুলে থাকবো, আমার উম্মতের কি হবে? সিদ্ধান্ত আল্লাহ চাই।
জিবরিলকে আল্লাহ পাঠায় দিলেন। আল্লাহ বললেন, জিবরিল, আমার হাবিবের চোখের পানি আমার সহ্য হয় না, তুমি যে আমার পক্ষ থেকে আমার হাবিবকে সালাম দিয়া বলে দাও, আমি আল্লাহ ঘোষণা করছি, ইন্না সানুরদিকা ফি উম্মাতিক। আল্লাহ ডেকে বললেন, জিবরিল ওহী পৌঁছায় দাও আমার হাবিবের কাছে। আল্লাহ ঘোষণা করলেন, আল্লাহ ডাক দিয়ে বললেন, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইব্রাহিম তার উম্মতের দায় নেয় নাই, ঈসা তার উম্মতের দায় নেয় নাই, আমি আল্লাহ ওয়াদা করছি, ইন্না সানুরদিকা ফি উম্মাতিক, আপনার উম্মতের ক্ষেত্রে, আপনার উম্মতের ব্যাপারে আমি আল্লাহ আপনারে রাজি করব। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সত্তর হাজার উম্মত, আবার তাদের প্রত্যেকের সাথে সত্তর হাজার করে বিনা হিসাবে জান্নাত পাবে। তারপর নেককার উম্মত শাফাত পেয়ে বিনা আযাবে জান্নাত পাবে। তারপর বদকার উম্মত যারা জাহান্নামে যাবে, রাসূলুল্লাহ তাদেরকে ভুলবেন না, জান্নাতে যেও তাদের কথা স্মরণ করবেন। আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, ইমাম কুরতুবী riwayat করেছেন, আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসে তার হাবিবকে এক হাজার নূরের প্রাসাদ দিবেন। তারপর ডাক দিয়ে বলবেন, রদিতা ইয়া মুহাম্মদ, হাবিব রাজি কি হয়েছেন? আল্লাহর হাবিব বলবেন, আল্লাহ তাআলা আমার রক্ত ঝরাক দিন ইসলামের কালেমা বিশ্বাস করেছে এমন অনেক উম্মত আমার এখনো তোমার জাহান্নামে আছে, ওরা যতক্ষণ নাজাত না পায় আমি রসুল কেমন করে রাজি হব? রাসূলুল্লাহ শাফাতের কারণে প্রত্যেক সেই উম্মত যাদের অন্তরে ঈমান আছে, শিরক কুফর করে নাই, তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। রাসূলুল্লাহ ডেকে বলবেন, মালিক রাদিতু, রাজি হয়ে গেছি, আমার ইমানদার একজন উম্মত তোমার জাহান্নামে নাই। এটা হবে কারাবাত। এটা কি? তা আসবাবুল মুহাব্বাতি আরবাআ, মহাব্বতের কারণ কয়টা? জামাল, কামাল, ইহসান, কারাবাত। এই চারোটা দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হকে আল্লাহ সবচেয়ে বেশি রেখেছিলেন। এই জন্য দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন। দেড় হাজার বছর পরে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখে আমরাও জীবনের চেয়ে বেশি ভালোবাসি। কিয়ামত পর্যন্ত প্রত্যেক ইমানদার উম্মত না দেখেই আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসবেন, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, অনেক রাত হয়ে গেছে, আর কয়েক মিনিটে আমি কিছু সবক দিব, শিক্ষা, কিছু মেসেজ দিব, যা নিয়ে আপনারা যাবেন। আমরা জীবনের চেয়ে বেশি আল্লাহর হাবিবকে ভালোবাসবো, রাজি আছেন না?